ইরান ইসরায়েল যুদ্ধবিরতির মাত্র একদিন পর ইরানে একসঙ্গে তিন মোসাদ গুপ্তচরের ফাঁসি। কে ছিলেন এই অভিযুক্তরা? কিভাবে তারা সম্পৃক্ত ছিলেন গুপ্ত হত্যার ষড়যন্ত্রে? আর কতদূর যাবে তেহরান তেল আবিবের এই ছায়াযুদ্ধ? পঁচিশে জুন ইরানের উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর উর্মিয়ায় মৃত্যুদণ্ড কার্যকর করা হয় তিন অভিযুক্ত মোসাদ গুপ্তচরের, এত্রি সালি, আজাদ সুজাই ও রসুল আহমদ রাসুল। তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল, ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে কাজ করে ইরানের অভ্যন্তরে হত্যাকাণ্ড ঘটানোর উদ্দেশ্যে সরঞ্জাম আমদানি ও চোরাচালান। ইরানি বিচার বিভাগের পক্ষ থেকে জানানো হয়, সন্দেহভাজন এই ব্যক্তিরা তুরস্ক সীমান্ত হয়ে দেশে প্রবেশ করে এবং একটি পরিকল্পিত গুপ্ত হত্যায় ব্যবহৃত যন্ত্রপাতি সরবরাহে জড়িত ছিলেন। পুরো বিচার প্রক্রিয়া শেষ করে বুধবার সকালেই তাদের ফাঁসি কার্যকর করা হয়। এই নিয়ে গত দশ দিনের ব্যবধানে অন্তত ছয়জনকে মোসাদের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে মৃত্যুদণ্ড কার্যকর করল ইরান। দেশটির অভ্যন্তরীণ গোয়েন্দার নজরদারি অনেকটাই জোরদার করা হয়েছে, বিশেষ করে সাম্প্রতিক ইরান ইসরায়েল সংঘাতের পর। উল্লেখ্য, তেরোই জুন শুরু হওয়া এই রক্তক্ষয়ী সংঘাত শেষ হয়েছে চব্বিশে জুন। এই বারো দিনে ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছেন অন্তত ছয়শো ছয় জন ইরানি, আহত হয়েছেন পাঁচ হাজার তিনশোর বেশি মানুষ। স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ রেজা জাফারকান্দি জানান, কেবল শেষ চব্বিশ ঘণ্টাতেই নিহত হয়েছেন একশো সাত জন, বেশিরভাগই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে প্রাণ হারিয়েছেন। এমন এক প্রেক্ষাপটে ইরান দ্রুততার সঙ্গে রাষ্ট্রদ্রোহী সন্দেহে গ্রেফতার ব্যক্তিদের বিচার সম্পন্ন ও সাজা কার্যকরের সিদ্ধান্ত নিয়েছে। ইরান বহুদিন ধরে ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগ করে আসছে, তাদের পরমাণু বিজ্ঞানীদের হত্যায় মোসাদ সরাসরি জড়িত। আর এখন যুদ্ধ শেষে একের পর এক গুপ্তচর ফাঁসি কার্যকরের মধ্য দিয়ে তেহরান হয়তো একটি স্পষ্ট বার্তা দিচ্ছে, আর নয় এবার পাল্টা জবাব। এই ফাঁসিগুলো কি কেবল বিচারের ফল, নাকি আগাম যুদ্ধের কৌশলগত পদক্ষেপ? যুদ্ধ থামলেও উত্তেজনা যে এখনও তুঙ্গে তা স্পষ্ট। আপনার মতামত জানান কমেন্টে। এই ঘটনা কি তেহরান তেল আবিব সম্পর্ককে আরও জটিল করে তুলবে?